ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহু আকবার বলেন। এইবার গেছে আমার ভাইরা, হযরত ওমর ব্যাপারে নবী জানলেন, মেজাজ ঠান্ডা থাকবো। আল্লাহর নবী হুজরাখানার পর্দা সরাইছে, বাইরে দেখে যে উমরের মাথার তরবারির বোঝা। নবী কয়, কি ও তোমার মাথার তরবারির বোঝা কে? কয়, হুজুর আপনি বিশ্বাসই করেন না যে আমার মেজাজ ঠান্ডা থাকবো, এর লেগে আমি যেহেতু আমার হাত চলা লাগে তরবারি বেশি উঠে, আমার মুহের আগে হাত চলে বেশি, এর লেগে সব তরবারি আপনার কাছে জমা দিয়ে দিতেছি, আমি খালি হাতে যাবো। তবে নবী একটা কথা আপনারে কই, যারা পাক্কা মুসলমান হয় এক অস্ত্র লাগে না, নিরস্ত্র ভাবেই তারা ইসলামের পতাকা তুলতে তুলে ধরতে পারে। সত্যিকারের মুসলমানরা কখনো জঙ্গি হতে পারে না, বোমাবাজির সাথে লিপ্ত হতে পারে না, রক কাটার সাথে সম্পর্ক রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, হুজুর এই যে আপনার পাক কদমে সব জমা দিলাম, আমি যাই। নবী বললেন, ওমর তুমি একা না, আমাদেরকে আল্লাহ যাইতে বলছেন। এবার বিশ্ব নবী আগে, আবু বকর পিছে, তার পিছে ওমর, তার পিছে উসমান, তার পিছনে আলী, সবাই চলছেন এক পথে চলি গেছে। যাওয়ার পরে ইহুদির আবু জাহেল কইছে, মনে হয় মোহাম্মদ তার দল বল লইয়া আইব, আইলি তুমি একটা শর্ত দিবা। কি শর্ত দিবা? যে মুক্তি দেওয়া হবে না, মুক্তি দেওয়া হবে না। শর্ত দিতে পারি এক শর্তের বিনিময়, মরুপ্রান্তের উপরে যদি এক হাজার খাজুরের বিচি লাগাইতে পারে, আর এই খাজুরের বিচি লাগাইলেই হবে না, এই খাজুরের গাছ মুহূর্তের মধ্যে বড় হইতে হইব, এই বড় হইলে হইব না, এই খাজুরের গাছে আবার খাজুর ধরতে হইব, এইটা আবার ফাঁকতে হইব, এইটা খাইয়া টেস্ট করে দেখবা কেমন লাগে। এইটা যদি পারে বাগান না বানায় দিতে, তাইলেই সালমানকে মুক্তি দেওয়ান যাইব, নাইলে দেওয়ান যাইব না। এদিকে কয়, ঠিক আছে নেতা, আপনি যেটা কইবেন আমরা তো সেইভাবেই চলুন। এবার মোহাম্মদ নবী আসছে, আইসা জিজ্ঞেস করছে, ও বাড়িওয়ালা, কি অপরাধে তাকে আটকায় রাখছো? যথেষ্ট হয়েছে, মুক্তি দাও না। ইহুদি বলে, মোহাম্মদ শর্ত আছে, মুক্তি পেতে হলে এই এক হাজার গাছ খাজুরের বিচি লাগাইতে হবে, আমার বাড়ির চতুর্পাশে বিশাল আকারে বাগান তৈরি করে দিতে হবে, মুহূর্তের মধ্যে খাজুর ধরবে, পাকবে, খাবো, তারপর সালমানকে মুক্তি দিব। তো কেউ কোনো কথা কয় না। ওমর আজ্ঞায় কয়, হুজুর অনুমতি দেন, এর জনমের খাজুর খাওয়ায়। কেউ কোনো কথা কয় না, কিন্তু ওমর কইতেছে, হুজুর অনুমতি দেন, এর জনমের খাজুর খাওয়াই দেই। বিশ্বনবী কয়, ওমর এটা কি তুমি রাগ করে কইতেছ? কয়, না না রাগ না, এটা কথার ভিতরে কথা আর কি। হ্যাঁ এটা কি মনে আখার রাগ খাক।
এই ধরনের কিছু মানুষ আছে না ভাই? হ্যাঁ। তো যাই হোক, হযরত ওমর সুন্দর হৃদয় নিয়ে বললেন, হুজুর এটা কথার পৃষ্ঠে কথা কইলাম, হ্যাঁ যে কইতাছে খাজুরের বাগান হইতে হইব, খাজুর ধরতে হইব, ভাগবো খাইবো, এরপরে হ্যাঁ সালমানের মুক্তি দিব, এটা কথা হুজুর? এটা মানতে গেলে তো সালমান বুড়া হয়ে যাব গা, সালমানের ভাও নিয়ে যাবো না, বাগান কবে হইব, কবে খাজুর ধরবো না ধরবো, এলিগে কইছে অনুমতি দেন, হ্যাঁ জন্মের খাজুর খাওয়াই দেই। নবীজি কইতেছে, ওমর ওমর, আল্লাহ আমাকে যা জানাইছে তুমি তা জানো না। ওমর বলেন, তার মানে? বলে খাজুরের বাগান হবে ওমর, হবে। কেমনে হুজুর? নবী ডাক দিয়ে কয়, বিচি আছে তোমার কাছে? ওমর বলতেছেন, জি হুজুর আমার কাছে আছে, আপনার কি পরিমাণ প্রয়োজন? ডাক দিয়ে কয়, দুইশো পঞ্চাশটা বিচি তুমি তোমার পক্ষ থেকে দাও। হযরত ওমর দুইশো পঞ্চাশটা বিচি দিলেন। এরপরে ডাক দিয়ে কয়, ওসমান তোমার কাছে? কয়, যা চাইবেন তাই পাবেন। হযরত ওসমানকে নবী বললেন, না না, তুমিও দুইশো পঞ্চাশ খান বিচি দাও। এবার ডাক দিয়ে বলতেছেন, আবু বকর আপনার কাছে? আবু বকর বলে, হুজুর আগে অনেক ছিল, কিন্তু মাঝপথে ইসলামের পক্ষে সব দিয়া আমি নাই হয়ে গেছি। এখন আপনি যে আপনার পক্ষ থেকে হাদিয়া পাঠান যে খেজুরগুলা, এগুলো খাইয়া বরকত মনে করে আপনার দেওয়া খেজুরের বিচিগুলো জমাইছি, আমার জানা মতে পঞ্চাশ থেকে বাউন্নটা বিচি আছে। নবী বললেন, তাইলে তোমার পঞ্চাশটা নাও আবু বকর, আপনার পঞ্চাশটা দেন, আর আমার হুজরাখানা থেকে মোহাম্মদ নবীর পক্ষ থেকে দুইশো খেজুরের বিচি নেন। তাহলে তিন আড়াইশো কত হইল? সাড়ে সাতশো। এবার ডাক দিয়ে করতেছে, আলী তোমার কাছে কতগুলো? আলী কয়, জি জি আপনি যতটুকু বলবেন ততটুকু পাবেন। নবী বললেন, তাহলে দুইশো পঞ্চাশটা আনো। মুহূর্তের মধ্যে একজনকে পাঠানো হলো, এক হাজার খাজুরের বিচি জোগাড় করা হলো। জোগাড় করিয়া আমার বিশ্ব নবী ডাক দিয়ে কয়, ওমর তুমিও একবার নাড়া দাও, ওসমান তুমিও নাড়া দাও, আবু বকর তুমিও নাড়া দাও, আলী তুমিও নাড়া দাও। এবার সবচেয়ে নাড়া দিছে। নবীজি খালি উপরের মধ্যে খালি হাতটা ছোঁয়াইছে, ছোঁয়ায় ডাক দিয়ে কয়, এই সাহাবীরা, এখন কিন্তু আমি বাগান রোপণ করব, এই বিচি লাগাবো। হযরত ওমর তুমি তোমার কোমর থেকে খঞ্জরটা বের করো। আল্লাহ নবী খঞ্জর বের করলেন, বের করে দশটা দাগ দিলেন। ওমর কয়, হুজুর দাগ দেন কি লিগা, দাগ দিতেছেন কেন? নবীজি বলতেছেন, ওমর এই যে দশটা দাগ যে দিলাম, এক একটা দাগে একশোটা করে বিচি লাগাবো, এক হাজার গাছের একটা বাগান হবে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। এবার দাগ দেওয়া শেষ, বিচি লাগানো শুরু। হযরত ওমর কয়, হুজুর সত্যি বাগান হবে? বলে হ্যাঁ হবে। ওমর কয়, হুজুর তাহলে বিচি কি খালি আপনি একলাই লাগাইবেন, আমি পারতাম না? নবী কয়, তোমারও মন চায় বিচি লাগাইতে? বলে হ্যাঁ। তাহলে আমি অনুমতি নেই। আল্লাহর কাছে অনুমতি চাইছে। আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল নবীকে আমার সালাম জানিয়ে বলে দাও, হ্যাঁ সবাই নবীর সাথে শরীক হইতে পারবে বিচি লাগানোর কাজে, কিন্তু শর্ত মানতে হবে, কারো চোখ খুললেও লাগাইতে পারবো না, সবাই কানা হয়ে লাগাইতে হইব, চোখ বন্ধ করে লাগাইতে হইব।
খুব খেয়াল করবেন, খুব খেয়াল। হযরত ওমরকে আল্লাহ নবী, আবু বকরকে, ওসমানকে, আলীকে নবীজি ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ আল্লাহ পাক অনুমতি দিয়েছেন, তবে শর্ত হলো চোখ বন্ধ করে লাগাইতে হইব, কেউ চোখ খুলে বিচি লাগাইতে পারবেন না। ওমর কয়, এইটা আবার কেমন কথা হইল, কানা হইয়া কেমনে বিচি লাগাইব মানুষে? আচ্ছা যাক, আল্লাহ কইছে কইছে ঠিক আছে। এবার সবাই বিচি লাগানো শুরু করছে, বিসমিল্লাহির রহমানির রহিম বইলা বিচি লাগানো শুরু। আট নম্বর লাইনের মাঝখানে যায় ওমর কয়, আচ্ছা চোখ খুলে লাগাইলে কি হইব? হযরত ওমর ভান্ড থেকে একটা বিচি নিয়ে কয়, আল্লাহ আল্লাহ মনের খবর তুমি জানো, কেউ জানে না, একটা বিচি চোখ খুলে লাগাই একটু দেখতেছে কি হয়। তো সবাই চোখ বন্ধ করে লাগাইছে নবী সহ। হ্যাঁ, একটা বিচি চোখ খুলে লাগাইয়া আবার চোখ বন্ধ করছে। বিচি লাগানো শেষ, নবীজি পিছনে ফিরা তাকায় দেখে বাগান হয়ে গেছে। আমার নবী বাগান বুঝে না, আর সালমানকে ফেরত দাও। ইহুদি ডাক দিয়ে কয়, আগে না, গুনে গুনে দেখবো সংখ্যা ঠিক আছে নাকি। ওমর কোনো কথা বলে না। এবার ইহুদি গুনতেছে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শত, সাতশত, আটশত, নয়শত, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একানব্বই, বিরানব্বই। গুনতে গুনতে দেখতে পাইল নয়শত নিরানব্বই টাকা চইছে, একটা বিচি গাছ হয় নাই, গাছ হইয়া উঠতে হইয়া ভুলে রয়েছে। ইহুদি ডাক দিয়ে কয়, মুহাম্মদ রে, ভালোই হলা, শর্ত ছিল এক হাজার গাছ লাগবে, কিন্তু নয়শত নিরানব্বইটা পাইলাম, একটা এখনো হয় নাই। নবী বললেন, মালিক, ভেজাল কে করলো? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবী গো, ভেজাল আপনি করেন নাই, ভেজাল আমি করি নাই। তাইলে ভেজাল কে করলো? কয়, ওই যে চুপ করে খাড়া রইছে। হ্যাঁ, ভেজালটা করছে। নবীজি ওমরের দিকে তাকায় কয়, খাত্তাবের বলা ওমর, কি করছো? ওমর কয়, ওই আট নাম্বার লাইনের মাঝখানে একটা বিজি চোখ খুলে লাগাইছি। এইবার নবীজি ডাক দিয়ে বলে, আট নম্বর লাইনে কি ওই গাছ হয় নাই? বলে হ্যাঁ হ্যাঁ হয় নাই। নবীজি ডাক দিয়ে বললেন, ওমর, আল্লাহর হুকুম আমার হুকুম, বেটি চোখ বন্ধ করে লাগাইতে হবে, তুমি কেন চোখ খুলে লাগাইলা? নবীকে ওমর কয়, আল্লাহর নবী, আমি কিন্তু চোখ খুলে বিচি লাগানোর আগে আল্লাহরে কইয়া লাগাইছি। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, জোরে আল্লাহু আকবার বলো। তুমি রহিম, তুমি করিম, তুমি যে সত্তার, তুমি খালিক, তুমি মালিক, তুমি যে জব্বার, তাই তো তোমার সিফাত হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলো, জোরে আল্লাহু আকবার বলো। ও ভাই, এতগুলো মানুষের আওয়াজ হইতেছে না, বলেন না আল্লাহু আকবার বলো, মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলো। আকবার। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার গো, আমরা গুনাহগার গো আল্লাহ, তুমি মোদের গুনাহ মাফ করে দাও, তোমার নাম যে গফুর গাফার। আমরা গুনাহগার গো আল্লাহ, জোরে আমরা গুনাহগার গো আল্লাহ, মোদের গুনাহ মাফ করে দাও, তোমার নাম যে গফুর গাফার। আমরা গুনাহগার গো আল্লাহ, তুমি রহিম, তুমি করিম, তুমি যে সত্তার, তাই তো তোমার সিফাত হলো আল্লাহু আকবার, তাই তো তোমার সিফাত হলো নারায়ে তাকবীর। ওগো নবী, আমি কিন্তু আল্লাহরে কই এই চোখ খুলে লাগাইছি। এবার নবীজি বলতেছেন, তাইলে আমি আল্লাহরে জিগাই, আল্লাহ জানার পরও কেন বিচি থেকে গাছটা করলো না? এবার আল্লাহ পাক বলতেছেন, নবী ওমরকে বলেন, হ্যাঁ কি লেগে চোখটা খুলে লাগাইছে, ইহার মধ্যে মুসলিম উম্মার শিক্ষা আছে। সুবহানাল্লাহ। আর আমার বন্ধুরে, অনুরোধ করে বলবো, সর্বোচ্চ আর দশ মিনিটের মধ্যে কথা ফিনিশিং হয়ে যাবে, মোনাজাতে হাত তুলবো, প্লিজ এই সময় নড়বেন না বাবাজি। কঠিন একটা করুণ চিত্র তুলে ধরবো, একটু ধৈর্য ধরেন বাবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, ওমর তুমি বলো, তুমি কেন চোখ খুলে লাগাইলা? ওমর বললেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আমাদের আদর্শিক নেতা, আপনি আমাদের মহান নেতা, আপনি বলেছেন চোখ বন্ধ করে লাগাইতে। পৃথিবীর মুসলিম উম্মাহকে আমি জানিয়ে দিলাম, নেতার আনুগত্য করতে যাইয়া মন মতলবি করলে ওই কাজের রেজাল্ট কোনোদিন ভালো হয় না।
ওগো নবীজি, আপনি বলেছেন চোখ বন্ধ করতে, কেউ আমি ইচ্ছা করে চোখ খোলার কারণে রেজাল্টটা ভালো হয় নাই, সালমানকে মুক্তি দিল না, বাগান হয় নাই। নবীজি গো, আপনি না আমাদের আমির, আপনি না আমাদের নেতা, উলিল আমরি মিনকুম, নেতার আনুগত্য করা লাগবে। তামাম পৃথিবীর মানুষকে আমি বুঝিয়ে দিলাম, আমিরের আনুগত্য করতে যাইয়া নিজের মন মতলবি করলে রেজাল্ট ভালো হবে। আমার নবীজি ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর রে, এখন বলো তুমি কি করতে চাও? ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক যেহেতু আমার মনের খবর জানে, আমি শুধু জানতে চাই এই বিচিটা কি আর হবে না? আমার নবী বললেন, জিবরাইল, আমার নবীকে সালাম দিয়ে বলে যাই ওমর, আদর্শিক নেতার আনুগত্য করতে যাইয়া, ভালো কাজের সুপারিশ করতে যাইয়া, আদর্শ নেতাকে সাপোর্ট দিতে যাইয়া, আমি ওমর, আমার বান্দা ওমর, আমি আল্লাহর কাছে বইলা কাজটা করেছি, আমি আল্লাহ পাক আমার নবীকে জানিয়ে দিলাম, ওই ওমর যদি আবার চোখ বন্ধ করে এই বিচিটা লাগায়, আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম ঘোষণা করে দিলাম, এই গাছটাই নয়শত নিরানব্বইটা গাছের চাইতে বড় হবে। শুধু বড়ই হবে না, এই একটা গাছে চার রকমের ফল আমি আল্লাহ ধরাইয়া দেব। আরো ধরে, আরো ধরে। আর নবীজি ডাক দিয়ে বললেন, ওমর, তুমি ভেজাল করেছো, আল্লাহ বলেছেন তোমাকে বীজ লাগাইতে। এবার হযরত ওমর বিসমিল্লাহ বলে এই ছোট্ট দানাটায় হাত দিল। আবু বকরকে নবী বললেন, তুমিও হাত দাও, ওসমান তুমিও হাত দাও, আলী তুমিও হাত দাও, আমি নবীজিও হাত দিলাম। ছোট্ট একটা দানা, এতগুলো মানুষের হাত কেমনে লাগবে? জিবরাইল বললেন, সোয়াব লাগলেই হয়। এবার হযরত ওমর চক্ষু বন্ধ করে শেষ বিচিটা যখন মাটিতে রোপণ করলেন, চক্ষু খুললেন, নবী সহ নজর করে দেখতে পাইলেন ওই নয়শত নিরানব্বইটা গাছের চাইতে এই গাছ আঁকা বাঁকা পথে সব চাইতে বড় হইয়া গেছে। আর একটি গাছে চার রকমের খাজুর ধরছে, এক সাইডে আধা কাঁচা, আর এক সাইডে পাকা, আর এক সাইডে বিচি ছাড়া, আর এক সাইডে বিচিওয়ালা। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুরি, এইবার আমার বললেন, নবীজি এই বাগান ইহুদিকে বুঝায় দেন, সালমানকে মুক্ত করে নেন। ইহুদির কাছে নবীজি গেলেন, ইহুদি কান্দা ডাক দিয়ে কয়, মানুষের বুদ্ধিতে আপনারে কষ্ট দিয়েছি, ভেবেছিলাম পারবেন না, যে আল্লাহ আপনার কথা শুনে আমি আর আবু জেহেলের কথা শুনবো না। সালমানকে মুক্তি দেওয়ার আগে আমারই কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেয়। বাজান ইহুদি মুসলমান হয়ে গেল। এবার বলল, আমি সালমানকে খুলে দেই তালা, অথবা বাজান কাপড়ের বান্ধন খুলে দিল। সালমান ফার্সি মুক্তি পাইলে, সালমান ফার্সি মুক্তি পাইয়া প্লিজ আমার দিক তাকান, এই পাগলের দিকে তাকাইলে ঠকবেন না। এই চেহারাটা প্রতি বছর বারবার মক্কা মদিনায় যায়। আমার ভাইরা নবীজি রওজা পাকে সালাম দেয়, কাবা ধরা হাত দিয়ে তুলে ধরে মোনাজাত করব, প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না। সালমানকে মুক্তি দেওয়া হলো। সালমান ফার্সি নবীর সামনে দাঁড়ায় কয়, নবীজি আর বলতে হবে না আপনি মোহাম্মদ নবী, আপনার চেহারা দেখেই বোঝা যায় আপনি রসুলে আরবি। আমার কালামা পড়ায়া দেন, মুসলমান বানায় নেন গো নবীজি। নবী আমার ডাক দিয়ে বললেন, সালমান রে, আমি তোমাকে কালেমা পড়াবো, কিন্তু আল্লাহ পাক জিজ্ঞেস করতে বলেছি তোমার কি কোনো চাওয়া আছে নাকি? সালমান ফার্সি ডাক দিয়ে বলতেছেন, আরে ঢাকা জেলার বাইরা, জুরাইনের বাইরে, শ্যামপুরের বাইরে, পোস্তগোলার বাইরে, কদমতলী থানার বাইরে, আমার গর্জনুরি ওলামা তোলাবা পীর বুজুর্গ, ডাক্তার মাস্টার ব্যবসায়ী ধনী গণী, কেউ এখন নড়াচড়া করবেন না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, আবু বকর, এমনকি নবীজি সহ বলতেছেন, আল্লাহ পাক তোমার কাছে জানতে চেয়েছে তোমার কি কোনো চাওয়া আছে নাকি? সালমান ফার্সি ডাক দিয়ে বলে, নবীজি গো, আমার দুইটা জিনিস চাওয়ার আছে। এক নাম্বার হইল, আমি আমার মায়ের অনেক পাগল। হুজুর গো, আমি আমার মাকে একটু দেখতে চাই। দ্বিতীয় নাম্বার চাওয়া হইল, আমার জীবন থেকে যে এক মাস তিন দিন চলে গেল, আমি কি আর এক মাস তিন দিন ফিরে পাবো? নবীজি বললেন, না সালমান, আল্লাহ বলেছেন তুমি যা চাইবা সব পুরা করে দিয়ে দিবে। এবার সালমান ডাক দিয়ে বলে, নবীজি গো, হায়াতের কথা পরে বলবো, আগে আমার মাটারে আমি দেখতে চাই। নবী বললেন, তুমি তোমার মায়ের অনেক পাগল। নবী বললেন, সালমান রে, তোমার মা কি জীবিত? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা জীবিত আছে। কেমনে দেখো মা? সালমান ফার্সি বলে, তাওরাতের মধ্যে দেখেছি, শুনেছি, আমার বাবার কাছে জেনেছি আপনি উর্দু গমনে সফরে যাবে, আপনার লোকেরা আবু জাহেল বিশ্বাস করবে না। জায়গায় থেকে আল্লাহ রব্বুল আলামিন আবু জাহেল রে বাইতুল মুকাদ্দাসের জানালা দরজা দেখায় দিবে। প্লিজ একটু দিলটা নরম করার চেষ্টা করেন। আমার নবী ডাক দিয়ে বললেন, সালমান রে, তুমি তোমার মায়ের কেমনে দেখতে চাও? সালমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের একটু দেখতে যাই, মা আমার কান্দে না কি করে? নবীজি জানেননি আমার দুইশত বিশ বছর চলতেছে, এত বড় পোলাডারেও মা প্রতি উক্তের লোকমা তুলে তুলে খাওয়াইতো। ওই মায়ের মায়া ত্যাগ করে আমি আপনার কাছে এসেছি, কারাবাস গ্রহণ করে আপনার কাছে থেকে যাব গো নবীজি। নবীজি কান্দেন আর ডাক দিয়ে বললেন, সালমান রে, বুঝেছি, বুঝতে পেরেছি তুমি তোমার মায়ের অনেক ভক্ত। আমি মোহাম্মদের তো মা নাই, বাবাও নাই। যার মা নাই বাবা নাই, তার মতন বড় দুঃখী বড় অভাবী আর কেউ নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন তো দেখি মা বাবার নামে দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা? বাইরে কোন মায়ের তুমি বুড়ি কয়ে গালি দাও, কোন বাবারে তুমি বুড়া কয়ে গালি দাও, মনে রাখো ভাই, আর যদি তুমি আমি মা বাবার জন্য কান্দি, আজ যদি তুমি আমি মা বাবার জন্য দোয়া করি, আজ যদি তুমি আমি মা বাবার পথে দান সদকা করে যাই, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য দোয়া করবে, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার কবর জিয়ারত করবে, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার নামে দান সদকা করবে। খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। বাবাজি, দুনিয়ায় যাদের মা নাই তাদের মতন বড় দুঃখের কেউ নেই। ভাইয়া, তুমি ইসলামী আন্দোলন করতে চাও, ভাই তুমি হালাল পথে কামাই করতে চাও, ভাই তুমি তাফসীর মাহফিল শোনো, আলেমদের কাছে আসো, ভালো কথা। যদি তোমার তোমার মায়ের সাথে তুমি বেয়াদবি করো, মনে রাখো আল্লাহ কিন্তু তোমাকে মাফ করবে না।
মা খুশি তো আল্লাহ খুশি, বাপ খুশি তো আল্লাহ খুশি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনে রাখবেন, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আগামী সাতাশ সালে আমি বেঁচে থাকবো কিনা জানি না। এই চেয়ারটার মধ্যে কত বুজুর্গ বসি, আর চেয়ার আছে, বুজুর্গরা নাই। মরহুম দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ নাই, চরমোনাইর পীর সৈয়দ ফজল করিম রহমতুল্লাহ আলাইহি নাই, আব্দুল আব্বাসী রহমতুল্লাহ আলাইহি নাই, মরহুম মাওলানা আব্দুল গাফফার রহমতুল্লাহ আলাইহি নাই, নাই নাই নাই। আমি একদিন থাকবো না, কিন্তু এই চেয়ারটা থাকবে। যুবক বৃদ্ধ সবার শোনা চাই, পর্দার মা বোন আপনার শোনা, আপনাদের শোনা চাই। মা দোয়া করলে দেবন কবুল হয়ে যায়, মা বদদোয়া করলেও ঠিক এমনি ভাবে কবুল হয়ে যায়। কথা বলেন ঠিক না? কাজেই ইবাদত করতে যাইয়া, আল্লাহর আইন চাইতে যাইয়া, রাসূলের শাসন কায়েম করতে যাইয়া মা বাবাকে অস্বীকার করা যাবে না। আল্লাহর হাবিব বললেন, সালমান রে, আমি তোমার মাকে দেখায় দিতে চাই। সালমান বললেন, কেমনে? নবীজি বললেন, সালমান, তোমার বৃদ্ধাঙ্গুলি আমার মুখের সামনে আনো। আমার ভাইয়েরা, কি বললে কি সালমান ফার্সি দৈহিক এত প্রশস্ত ছিল, এত বড় মানুষ ছিলেন, তার হাতের বাহুটা এত বড় ছিল বাবা, আমার আপনার মতন ছোট্ট বাহু নয়। নবীজির মুখের সামনে যখন বৃদ্ধাঙ্গুলির এই পিঠটা নয়, মাথাটা আনলেন, চারাটা আনলেন, নবীজি সালমান ফার্সির বৃদ্ধাঙ্গুলির মাথায় আগায় টিপ দিয়া নবীজি পবিত্র জবান মুবারক দিয়া দম করলেন, ফুঁক দিলেন আর ডাক দিয়ে বললেন, সালমান, এখন তুমি চোখ খুলে তাকায় দেখো। সালমান বলে, পৃথিবীর মানুষ, আমি আমার আঙ্গুলের নখের দিকে তাকায় দেখতে পাই, আমার আঙ্গুলের চারা চারা নাই, কেমন জানি স্বচ্ছ পরিষ্কার আয়না হইয়া গেছে। ওই আয়নার মধ্যে আমি সালমানের ছবি দেখা যায় না, আমি দেখতে পাই আমার মা আমার জন্য বসে বসে কান্দার দোয়া করে বলে, পৃথিবীর মালিক, আমার ছেলে তো ভালো লোকের সঙ্গ দিতে গেছে, ভালো পথে গিয়েছে। আল্লাহ পৃথিবীর মালিক, তোমার কাছে বলি, আমার ছেলে সালমান যেখানে থাকবে, যেভাবে থাকবে, ভালো রাইখো। আর যার তালাশে গেছে তাকে তার কাছেই আমার ছেলে রেখে দিও।
আল্লাহু আকবার। মোহতারাম হাজরিন, সালমান ফার্সি দেখলেন তার মার চেহারা। এবার নবীজি বললেন, সালমান তুমি কালেমা পড়ে ফেলো। সালমান ফার্সি কালেমা পড়ে ফেললেন, মুসলমান হয়ে গেলেন। এবার ডাক দিয়ে কয়, সালমান, একশো তিন দিন চলে গেছে তোমার জীবন থেকে, তুমি ভালো পথে এসেছো, তুমি অনেক কষ্ট করে জেল খেটে গৃহবন্দী হয়ে নজরবন্দী হয়ে পাটনা ত্যাগ করে দেশ ত্যাগ করে তুমি ইসলামের পক্ষে এসেছো। তুমি মনে করিও না যে যে আল্লাহ হায়াত কেটে দিতে পারে ওই আল্লাহ আবার হায়াত বাড়াও দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? তখন নবীজি আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার সালমানের দ্বিতীয় চাহাত, দ্বিতীয় চাহিদা, তার এই একশো তিন দিন সে ফেরত চায়, মানে এক মাস তিন দিন সে ফেরত চায়। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিব্রাইল আমার নবীকে বলে দাও, আমার এই বান্দা অসৎ পথ ছেড়ে দিয়ে সৎ পথে এসেছে, অন্যায় পথ ছেড়ে দিয়ে ন্যায় পথে এসেছে, মানুষ পূজা করা পথ ছেড়ে দিয়ে আমি আল্লাহর গোলামি করার জন্য এসেছে, মানুষের তৈরি করা আইনকে লাথি মেরে আমি আল্লাহর আইনকে মানার জন্য সে চলে এসেছে। আমি আল্লাহ তুমি জিব্রাইল মাধ্যমে নবীর কাছে জানিয়ে দিলাম, এই সালমান ফার্সির একশো এক মাস তিন দিন নয়, তার জীবনে আমি আল্লাহ একশত তিরিশ বছর বাড়িয়ে দিলাম। দুইশো বিশ আর একশো তিরিশ কত হয়? হ্যাঁ, দুইশো বিশ আর একশো তিরিশ তিনশো। কিতাবের লেখক লিখে সালমান ফার্সি সবচেয়ে বেশি হায়াত পেয়েছিলেন নবীর সাহাবীদের মধ্যে, তার বয়স ছিল তিনশত পঞ্চাশ বছর সে পেয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আজকের এই মজলিসে আমরা দীপ্ত শপথ করব, আমাদের হায়াতের জিন্দেগিতে যত সময় আমরা পাবো, কোন সময় ইসলাম ছাড়া, আল্লাহর পথ ছাড়া, রসুলের আদর্শ ছাড়া আমরা চলবো না, আমরা যাব না, আমরা ভালো কাজের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। কারা কারা তৈরি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। এবার হাত নামান, এবার একটু ওয়াদা নিতে চাই, কাবা ধরা হাতের সাথে একসাথে দোয়া করে যাবেন না ইনশাআল্লাহ? যারা দাঁড়িয়ে আছেন ব্রিজের উপরে, ছাত্র ভাইরা, চাকরিজীবী বন্ধুরা, শ্রমিক বাবারা, মোনাজাত করবো ইনশাআল্লাহ, মোনাজাত কবুল হবে ইনশাআল্লাহ। প্লিজ দোয়া না করে কেউ যাবেন না। এক্ষুনি মাহফিল কমিটির পক্ষ থেকে আগামী কালকের এবং পরশুর অনুষ্ঠান সূচি ঘোষণা করা হবে। এরপরে ওনাদের অনুমতি ক্রমেই দোয়ার মাধ্যমে আপনাদেরকে বিদায় দেবো। প্লিজ দোয়া না করে কেউ যাবেন না।